بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে দরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবায়ে কারাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আমার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়ার জমিনে পাঠাতাম না, আবার কেন পাঠালাম? ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, আমি আমার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শুধু পৃথিবীবাসীর জন্য পাঠাই নাই, আমার বিশ্বনবীকে এই পৃথিবীর বাইরেও আরো অনেক কিছু আছে। আপনারা শিক্ষিত সমাজ, বিজ্ঞান বইটা খুলে দেখেন, আরো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এইরকম ভাবে হাজার হাজার গ্রহ, তারা, নক্ষত্র রাজি আছে। কিতাবের মধ্যে পাওয়া যায় হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি আছে। গ্যালাক্সি, যেই গ্যালাক্সি গুলা আমাদের এই পৃথিবী 70টা করে পৃথিবী একাই গিলে খেতে পারে, এই রকম গ্যালাক্সি আছে। আপনি চলে যান প্রথম আসমান, প্রথম আসমান আপনি যদি বিজ্ঞান বইটা খুলে দেখেন, আমার ভাইয়েরা বন্ধুরা, আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ তাআলা প্রথম আসমানটা 500 বছরের রাস্তার সমান মোটা বানিয়েছেন। তারপরে চলে যান আবার ফাঁকা 500 বছরের রাস্তার সমান, আবার উপরে চলে যান, উপরে চলে যান, তৃতীয় নম্বর আসমান 500 বছরের মোটা, আরো উপরে চলে যান, আরো উপরে চলে যান, সপ্তম নম্বর আসমান পর্যন্ত আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটা আসমান বানিয়েছেন। এই সাতটা আসমান আল্লাহ তাআলা 500 বছরের রাস্তার সমান করে সাতটা আসমান বানিয়েছেন। আসমান পার করে আপনি চলে যান, আগুন আর আগুন, পানি আর পানি। তারপরে উপরে চলে যান, উপরে চলে যান, অন্ধকার অন্ধকার অন্ধকার। আর উপরে চলে যাও, আর উপরে গিয়া দেখো আল্লাহ তাআলার সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত চলে যাও। আল্লাহ তাআলার আরশ পর্যন্ত সব কিছুকে এক ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলামিন। আর আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বললেন, এই সারা আলামিন বাসীর জন্য আমি আল্লাহ তাআলা হলাম রব, আর আমার নবী সারা আলামিন বাসীর জন্য আমার মায়ার নবীকে রহমত বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমার নবীকে দুনিয়াতে পাঠাতাম না, আবার কেন পাঠালাম? শুধু দুনিয়াবাসীর জন্য পাঠাই নাই, এই পৃথিবীর বাইরে আছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, হাজার হাজার গ্রহ, তারা, নক্ষত্র রাজি আছে। আসমান, সাত আসমান পার করে চলে যান সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ পর্যন্ত চলে যান, যত দূর যাবেন সবগুলাকে এক ভাষায় বলা হয় আলামিন। আল্লাহ তাআলা বলেন এই আলামিনবাসীর জন্য আমি আল্লাহ তাআলা হলাম রব, আর আমার বিশ্ব নবী হলেন সারা আলামিনবাসীর জন্য রহমত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী রহমত সারা আলামিনবাসীর জন্য। কেমন রহমত? আসেন আল্লাহ তাআলার কোরআন খুলেন, এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন। কি ওয়াজ? আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, কারো যদি ইচ্ছা জাগে জান্নাতে যাওয়ার জন্য, ও নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন তারা যেন তুমি নবীর আদর্শটা ফলো করে নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলেছেন কথা, নবীর আদর্শ যে মানবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও দামি বানায়া দিবেন, আল্লাহ তাআলা আখিরাতেও দামি বানায়া দিবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, কিন্তু আজকে আমার ঘরের বাচ্চারা, আমার ঘরের ছোট ছোট ছেলেরা, যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, এরা রসুলের আদর্শ মানতে মনে চায় না। এদের রসুলের আদর্শটা ভালো লাগে না। ভালো লাগে সিনেমার নায়ক নায়িকাদের আদর্শ, ভালো লাগে ক্রিকেটারদের মতো আদর্শ, এদের আদর্শগুলা ভালো লাগে। কিন্তু আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন, যিনি রহমত আমাদের জন্য, তিনার আদর্শ আমাদের ভালো লাগে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, নবীর আদর্শ যদি আমাদের ভালো না লাগে, আল্লাহ তাআলা কোরআনে ওয়াজ করছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম না। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বললেন, যারা আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শটা মানবে না, আমার রাসূলকে যারা কষ্ট দিবে, আর যারা আমি আল্লাহ তাআলাকে কষ্ট দিবে, আমি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করে দিলাম, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদদুয়া করতে থাকি। কেমন বদদুয়া? আল্লাহ তাআলা বলেন, আমি এইরকম ভাবে আমি আল্লাহ তাআলা নিজে বলতে থাকি, যেই বান্দারা আমি আল্লাহ তাআলাকে কষ্ট দিল, আমার রাসূলকে কষ্ট দিল, তাদের আখিরাত আর তাদের দুনিয়া উভয় কাল ধ্বংস হয়ে যায়। এটা আল্লাহ তাআলা বলতে থাকেন। আজকে আমার যুব সমাজ, আমার সমাজের ছেলেরা চুলগুলা কাটে, ডান দিকে ছোট করে একবারে খুট করে, বাম দিকে খুট করে, আর মাঝখানে একদম ইন্দুর বান্দরের মতো কাট দেয়, ছিঁড়া ছিঁড়া প্যান্ট পরে, হাঁটুর উপরের অংশটা যেটা ঢেকে রাখা ফরজ, এইটা একটু ছিঁড়া অংশ, এই ছিঁড়া অংশ দিয়া ফরজ তরক করে, ফরজটা ছেড়ে দেয় এবং গুনার কাজ করে। রসুলের আদর্শ মানতে মনে চায় না। আমার যুব সমাজেরা টাইট ফিটিং প্যান্ট পরে, যেটা রসুলের আদর্শ না, এই টাইট ফিটিং প্যান্ট পরার পরে রাস্তায় যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। যদি বলা হয় ভাই দাঁড়িয়ে কেন পেশাব করছো, বলে আমি বসতে পারবো না। আর তুই বসতে পারবি না, এটা তো রসুল মানা করেছে, তুমি কেন টাইট ফিটিং প্যান্ট পরবা? এটা তো রসুল নিষেধ করেছে। যদি বলা হয় পায়জামা পরো, এটা ঢিলা ঢালা একটা পায়জামা পরো, বলে পায়জামা তো পরবে হুজুররা, পায়জামা তো পরবে যারা মসজিদে নামাজ পড়তে যায়, যারা বয়স্ক মানুষ তারা। আমার ভাইয়েরা বন্ধুরা, তুমি যে কত বড় ভুলের মধ্যে আছো এইটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তুমি মনে করো মাথায় টুপি দিলে সম্মান কমে যায়, তুমি মনে করো দাড়ি রাখলে বুঝি সম্মান কমে যায়, দেখতে খারাপ লাগে, তুমি মনে করো পাঞ্জাবি পরলে দেখতে খারাপ লাগবে, মানুষে পাগল বলবে। তুমি কি মনে করছো তুমি এগুলা বুঝো আর আমরা মৌলানা সাহেবরা এটা বুঝি না? ব্যাপারটা তো এমনটা না। আমরা বুঝে শুনে টুপি মাথায় দিলাম, আমরা বুঝে শুনে পাঞ্জাবি গায়ে দিলাম, মাথায় টুপি দিলাম। কই আল্লাহ তো আমাদের সম্মানও কমায় নাই, আল্লাহ তো আমাদেরকে খারাপও খাওয়ায় না, আল্লাহ তো আমাদেরকে মানে চলার কোনো অসুবিধাও রাখে নাই। রেখেছে নাকি? রাখে নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, বোঝা যায় তুমিও দুনিয়াতে চলছো, আমিও দুনিয়াতে চলছি, তুমিও ভাত খাচ্ছ, আমিও ভাত খাচ্ছি, তুমিও বিরিয়ানি খাও, আমিও বিরিয়ানি খাই। ব্যবধান কোথায়? আমি দাড়ি রাখলাম রসুলের আদর্শ, তুমি রসুলের আদর্শের দাড়িটা রাখতে পারলা না। তুমিও বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, তোমার মধ্যে পার্থক্য, আমার মধ্যে পার্থক্য। তুমি দাড়ি রাখতে পারো নাই, তুমি নামাজ পড়তে পারো নাই, তুমি মাথায় টুপি লাগাইতে পারো নাই। আমি সবগুলা করার পরেও দাড়ি রাখতে পেরেছি, মাথায় টুপি দিতে পেরেছি, লম্বা জামা পরতে পেরেছি। কার আদর্শ? রসুলের আদর্শ। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনারা মনে করবেন দাড়ি রাখলে মনে হয় সম্মান চলে যায়, মাথায় টুপি দিলে মানুষ বলবে মুরব্বী মানুষ, সম্মান কম দিবে। ও ভাইরা, না না না, আল্লাহর কসম করে বলছি, অল্প বয়সে দাড়ি রাখলাম, মাথায় টুপি দিলাম, লম্বা জামা পরলাম, কই আল্লাহ তো সম্মান কম দেয় নাই, এত সম্মান দান করেছে টুপি আর দাড়ির কারণে। আমার মনে হয় এলাকার টপ লেভেলের ধনী মানুষগুলা এত সম্মান শান্তিতে না। আমার ভাইয়েরা বন্ধুরা, সবকিছুর বরকত, সবকিছু রসুলের আদর্শের বরকত, সব রসুলের আদর্শের বরকত। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে যদি আমি দাড়িটা নাউজুবিল্লাহ যদি উড়িয়ে দিই, তাহলে আপনারা আমাকে এই জায়গায় বসে ওয়াজ শুনবেন বলেন? আমাকে এই জায়গায় বসাবেন না। আজকে যদি টুপিটা খুলে ফেলি, আমাকে এই জায়গা থেকে তাড়ায়া দিবেন, জীবনেও আনবেন না আমাকে। বোঝা যায় এই দাড়ি আর টুপির কারণে আপনারা আমাকে এই সিংহাসনে বসিয়েছেন। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনে ওয়াজ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য এমন এক আদর্শের ব্যবস্থা করলাম, এমন এক জীবন ব্যবস্থার আমি ব্যবস্থা করে দিলাম, যেই আদর্শটা তোমরা যদি নিজের জীবনে গ্রহণ করে নাও, আমি আল্লাহ তাআলা বললাম, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের দুনিয়া আখেরাত উভয় কাল আমি আল্লাহ তাআলা কামিয়াব করে দেব। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এজন্য আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শটাই সেরা আদর্শ। আমার রাসূলের আদর্শের বাইরে একটা আদর্শ দামি হতে পারে না।